প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফজরের ফরজ নামাজের পর থেকে জোহরের নামাজের ওয়াক্ত হওয়া পর্যন্ত কি কি নামাজ আদায় করার বিধান আছে? কাজা সালাত আদায় করার বিধান রয়েছে, যদি কোনো কাজা সালাত থেকে থাকে যা ফরজ হয়ে আছে, অথবা সুন্নাত কাজা ফজরের সুন্নাত ছুটি আছে তাও কাজা করা যাবে। হ্যাঁ, ফজরের সালাতের পরেও করা যাবে সাথে সাথে, আবার সূর্য ওঠার পরেও করা যাবে জোহর আগ পর্যন্ত, যত তাড়াতাড়ি সম্ভব। কারণগত সালাত আদায় করা যাবে, যেমন মসজিদে গেলেন তাহিয়াতুল মসজিদ, জানাজার সালাত, কারণগত সালাত, ইস্তেখারার সালাত, যে কোনো কারণগত কোনো কারণ হয়েছে, বিনা কারণে নফল সালাত সূর্য ওঠার আগ পর্যন্ত ফজর পরে আর পড়বেন না, এতটুকু নিষেধ রয়েছে। সূর্য ওঠার দশ পনেরো মিনিট পর থেকে পুরোপুরি যখন সূর্য উঠে যাবে জোহরের আগ পর্যন্ত ইশরাক সালাতুদ দোহা, একই সালাতের দুটো নাম। সকাল সকালে সূর্য ওঠার পনেরো মিনিট পরে পড়লে বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে পড়লে সেটা ইশরাক, আর যদি সেটা বিলম্ব পড়েন তো সালাত সেটা সালাতুদ্দোহা আমভাবে, আর সূর্য ওঠার পরে পরে পড়ে সেটাকেও সালাতুদ্দোহা বলা হয়। এটা হচ্ছে সঠিক মত। আর কেউ কেউ বলেছেন যে দুটো ভিন্ন ভিন্ন সালাত, সালাতুদ্দোহা হচ্ছে আপনার পুরো সময়টাই লম্বা সময়, যার সূর্য ওঠার পর থেকে শুরু করে জোহর পর্যন্ত, আর ইশরাক হচ্ছে সূর্য ওঠার সাথে সাথে সালাত আদায় করা, অর্থাৎ দশ পনেরো মিনিট পরে যখন পূর্ণ সূর্য উঠে যাবে। আল্লাহ তাআলা আলাম। জি।